রাঙ্গামাটিতে জাতীয় পার্টির অশোক তালুকদারের মনোনয়নপত্র জমা। আজ ২৮ ডিসেম্বর বিকাল ৪টায় ২৯৯ রাঙ্গামাটি সংসদীয় আসনে জাতীয় পার্টি থেকে মনোনয়নপত্র জমা দেন অশোক তালুকদার। দলীয় নেতাকর্মীদের সঙ্গ নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ে রিটার্নিং অফিসার নাজমা আশরাফির নিকট এ সময় তিনি মনোনয়নপত্র জমা দেন। এ সময় প্রশাসনের পক্ষে উপস্থিত ছিলেন সহকারী রিটার্নিং অফিসার ও জেলা সিনিয়র নির্বাচন অফিসার মোহাম্মদ শফিকুর রহমান এবং অতিরিক্ত জেলা প্রশাসক ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিশাত শারমিন। মনোনয়নপত্র জমাদানকালে জাতীয় পার্টির জেলা সভাপতি হারুনুর রশিদ মাতব্বর, সাধারণ সম্পাদক প্রজেশ চাকমা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আরফান আলী, সহসভাপতি মিলন চাকমা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম, সাংগঠনিক সম্পাদক সুশান্ত দেওয়ান বাবুরাম ও মির্জা মাসুদ রানা, জেলা যুব সংহতির সভাপতি সুকুমার চন্দ্র রায় ও সাধারণ সম্পাদক ফিরোজ তালুকদার, জেলা স্বেচ্ছাসেবক পার্টির সভাপতি সাইফুল ইসলাম ও সাধারণ সম্পাদক রিগেন চাকমা, কাপ্তাই উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন, জেলা মহিলা পার্টির নেত্রী নয়না দেওয়ান ও রেহেনা আক্তার, জেলা আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল হক, জেলা শ্রমিক পার্টির সদস্য সচিব লোকমান হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র জমাদান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অশোক তালুকদার বলেন,
জাতীয় পার্টির নাঙ্গল নিয়ে এখানে হোসেন মোহাম্মদ এরশাদের পার্টির নাঙ্গল নিয়ে আমি নির্বাচন করতেছি। আমি আশাবাদী আমি নির্বাচনে জয়ী হব এবং সকল পার্বত্যবাসীর সকল সম্প্রদায়কে সাথে নিয়ে আমি নির্বাচনে জয়ী হলে শান্তি সম্প্রীতি এখানে বজায় রাখার চেষ্টা করব এবং এই রাঙামাটি জেলা উন্নয়ন এবং যোগাযোগ ব্যবস্থা আরও সুদূর পরিসরে চেষ্টা করব। উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা আরও ত্বরান্বিত করব। এই এলাকার জনগণ, পাহাড়ি বাঙালি সবাইকে নিয়ে একসাথে কাজ করব।
বলা বাহুল্য, আগামীকাল ২৯ ডিসেম্বর আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমাদানের শেষ তারিখ। আর ঠিক এর আগের দিন জাতীয় পার্টির প্রার্থী মনোনয়নপত্র সময়ের মধ্যে জমা দিয়ে এই আসনে নিজেদের প্রতিদ্বন্দ্বিতার আভাস নিশ্চিত করেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।